আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এই হাটে কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না, তবে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাঁচা প্রতি একশো টাকা খাজনা দিতে হবে। সেটা আপনার খাঁচার ভিতর যতগুলো কবুতরই থাকুক একশো টাকা তার খাজনা। বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকের হাটটা কেমন জমে আর আজকের হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? মোসালদম। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মোসালদম। কত দাম নিছেন ভাইয়া? সাড়ে পাঁচশো টাকা। দাম চাওয়া হয়েছিল কত? রাবি ভাই কত চেয়েছিল? বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়ারা এই মোসালদম জোড়াটা নিলেন মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিলেন, আবার সাথে দুইটা বাচ্চাও সহ। ভাই বাচ্চাটা একটু সারা যায়? এই যে বন্ধুরা দেখছেন এক অনেক সুন্দর একদম ছোট এক জোড়া বাচ্চা সহ এক জোড়া চিলা নিলেন ভাইয়া। এই যে ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত দাম নিলেন চিলা জোড়াটা?
চিলাটা ভাই এগারোশো টাকা নিচ্ছে,
এগারোশো টাকা বাচ্চা সহ। দাম চাইছিল কত?
দাম চাইছিল পনেরোশো।
পনেরোশো টাকা। তো ভাই কি মনে হয় আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন?
মেরা দিয়ে হাতে কবুতরের দামটা মোটামুটি, কিন্তু মিরপুরের এসব কবুতর দুইশো আড়াইশো দেড়শো করে মূলে পাইকারিরা ব্যাপারীরা।
মানে মিরপুর হাটে এই কবুতর কত করে?
কত জোড়া? কত? তিনশো সাড়ে তিনশো চারশো টাকা।
মানে জোড়া তিনশো থেকে চারশো টাকা। তাহলে কি ওই হিসাবে এই হাটের দাম একটু বেশি
কবুতর নাই তো।
আজকে কবুতর কম ওঠার কারণে? তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার মতামত বললেন। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর? খয়েরি গলা, নর না মাদি? একটু পটটা খুলে দেখেন না। এই যে বন্ধুরা দেখছেন খয়েরি গলা নর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা নর। কত দাম নিছেন ভাইয়া? মাত্র দুইশো টাকা। দাম চাইছিল কত? তিনশো টাকা দাম চাইছে, দুশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইজান? কোকো। কোকা কবুতর। এটা নর না মাদি? একটু পটটা খুলে দেখাবেন।
বন্ধুরা দেখছেন এই যে একটা কোকা নন নিলেন, কত জানিছেন?
পাঁচশো টাকা। পাঁচশো,
দাম চাইছিল কত?
আটশো
কি মনে হয় আজকে মেরাদিয়া হাটে কবুতরের দাম কেমন?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। তো বন্ধুরা শুনলেন, ক্রেতা নিজেই বলছে যে মোটামুটি আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই পুরো এক কার্টন কবুতর কিনলেন, সবগুলো হয়েছে বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা কিনলেন। এই আপনারা যদি বাচ্চা কবুতর কিনতে চান চলে আসতে পারেন। কয়টা কিনলেন?
আটটা ভাই, তেরোশো পঞ্চাশ, ষোলোশো,
আটটা। কতটা কিনছেন? দাম চাইছিল কত? ষোলোশো। একটাও কি পালবেন না সব খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসলে খাওয়ার জন্য কিনছেন। তো আপনারা যদি খাওয়ার জন্য কিনতে চান অথবা পালার জন্য কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে।
বাচ্চাগুলো বড় আছে।
এরকম অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চাও পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন, আর ওনার কবুতর দেখার জন্য সবাই ভিড় করছেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে সিরাজি, লাহোরি সিরাজি, হলুদ লাহোরি সিরাজি, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। এখানে এক ভাই দাম বলে চলে যাচ্ছে। ভাইজান কত বলে চলে গেলেন?
দুই হাজার টাকা বলছি ভাই।
দুই হাজার টাকা বলছেন খাঁচা সহ?
খাঁচা না, খাঁচা আচ্ছা, এটা হইলো গিয়ে ঈদের লেগে বোনাস দিব, ঈদ না খাঁচা
দুই হাজার টাকা আপনার দাম বলছেন, উনি কত চাইছে? আপনার কত চাইছেন?
আমি তিন হাজার টাকা চাচ্ছি।
তিন হাজার টাকা চাইছেন, আর উনি এই যে দুই হাজার বলছে। বন্ধুরা দেখছেন এই যে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটা তিন হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আর যে ক্রেতা ভাই দুই হাজার টাকা বলছে, কিন্তু এখনো সমাধান হয় নাই। তাই অনেক বন্ধুরা বলেন যে যে কবুতরের দাম আসলে বাজারে কেমন। কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, আর কোয়ালিটিটা দেখেন, আর কোয়ালিটির কারণে ওকে তিন হাজার টাকা দাম চাওয়া হয়েছে, অথচ এই হাটে আসলে আপনার বারোশো টাকায় সিরাজি পাবেন। অতএব কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বিক্রি হলো, এক বড় ভাই কবুতর নিলেন, একটু দেখে হাতের কবুতরটা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর আর কি বিক্রি হলো, এই যে দেখতে পাচ্ছেন। ভাইয়া দাম চাইছিলেন কত?
দাম চেয়েছিলাম দুই হাজার, বেচছি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং তো?
ডিম বাচ্চা রানিং হ্যাঁ।
বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা ভাইয়া দাম চাইছিল দুই হাজার টাকা, অবশেষে চোদ্দশো টাকা বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। কি কবুতর এটা ভাইয়া?
আমি চিনি না, বড় ভাই কইতে পারে।
গিরিবাজার গোল্লা নর না মাদি? কত দিয়ে বিক্রি করলেন? তিনশো টাকা। দাম চাইছিলেন কত? সাড়ে তিনশো টাকা। বন্ধুরা দেখছেন সাড়ে তিনশো টাকা দাম চাওয়ার পরে উনি তিনশো টাকা বিক্রি করলেন। বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? খয়রা গলা। বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া খয়রা গলায় দিলেন ভাইয়া। ভাইয়া এটা দাম চাওয়া হয়েছিল কত?
দাম ভাই একদমই চাইছি,
হাজার টাকাই চাইছে, আমি ওইটা দিয়ে নিচ্ছি আর কি।
এক হাজার টাকা চাইছে, এক হাজার টাকা দিয়ে নিছেন।
হইলো একটা ইয়ে হলো ভাই, অনেক কবুতর পালে, আমিও পালি ওই হিসাবে।
বন্ধুরা দেখছেন যে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিলেন এক হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? হ্যাঁ, লাল টিক্কা, নর না মাদি? একটু পটটা খুলে দেখাবেন? একটু পটটা খুলে দেখান, পটটা। বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসলে কনফিউজ যে নর না মাদি। কত দিয়ে নিছেন? দাম চাইছে কত? পাঁচশো টাকা দাম চাইছে, দুইশো টাকা দিয়ে নিলেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই কবুতরটা পাঁচশো টাকা দাম চাওয়ার পরে মাত্র দুইশো টাকা দিয়ে নিলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন প্রতিটা খাঁচার ভিতরে জোড়া জোড়া কবুতর রাখা আছে। আমরা একটু জানবো এখানে কি কি কবুতর আছে আর কোন কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটাও একটু জানবো। ভাইজান কি অবস্থা?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
কত জোড়া আনছেন? ওয়ালাইকুম সালাম।
আনছিলাম ভাই আট নয় জন আনছিলাম,
নয় জোড়া। বিক্রি হয়েছে কিছু? বিক্রি হয়েছে? বেচা কিনা কেমন আজকে?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালোই। তাই যেগুলো আছে এগুলো একটু কেমন চাচ্ছেন সেটা একটু দেখাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সুন্দর জোড়া, এই যে বন্ধুরা দেখছেন, এই এটা তো মাক্সি রেসার না হুমা?
জি জি মাখছি না দেশা রেডি।
মাক্সি রেসার।
জি জি হ্যাঁ হ্যাঁ ডিম, এই আবার ডিম দিব আবার।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাই? আবার ডিম দিব?
হ্যাঁ ইনশাল্লাহ।
এর আগে কয়বার দিছে জানা আছে?
এই এর আগে ডিম দিছে দুইবার, জোড়া চাই পনেরোশো টাকা আছে।
দুইবার দিছে। কত চাচ্ছেন জোড়াটা? পনেরোশো টাকা।
হ্যাঁ না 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 চাওয়া দাম।
এটা কি ফিক্স নাকি চাওয়া দাম? তো বন্ধুরা শুনলেন এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে পাশের খাঁচার ভিতর দেখতে পাচ্ছেন সবজি, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার আছে। একটা কি মাদি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ একটা মাদি সিঙ্গেল আছে, এটা মাদিরা সিঙ্গেল
এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া যেটা ধরছে এটা হচ্ছে সিঙ্গেল মাদি, আর এই যে এটা হচ্ছে জোড়া সবজি রেসারের জোড়া।
জোড়াটা।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চান এটা?
হ্যাঁ ভাই সব লাইনিং কত এরকম চাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
জি জি
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে ভাইয়ার হাতে যে মাদিটা দেখতে পাচ্ছেন, ভাই মাদিটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই রানিং জোড়া।
মাদিটা কত চান?
ভাই মাদিরা এক হাজার টাকা চাই, যে মাদিরা আবার ডিমে উঠবে আছে।
এক হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন যে মাদিটা আবার ডিমে চলে আসছে, এটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা হলে। এছাড়া এই যে এখানে আরো এক জোড়া মাক্সি আছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজের এক জোড়া মাক্সি রেসার। ভাই এটা ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই সব লাইনিং হয়ে যাবে থোড়ের কত।
সবগুলাই রানিং।
হ্যাঁ সব এই জোড়া আছে সাথে দুই হাজার টাকা।
এই জোড়াটা কত চান? দুই হাজার টাকা চাওয়া দাম।
জি জি
তো বন্ধুরা শুনলেন এই যে যে সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন এইটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আরো এক জোড়া মাক্সি আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, সাইজটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সাইজ।
এক জোড়া আছে
ভাই এই জোড়াটা কত চান?
ভাই, এই এক জোড়া একদম ইয়া নিতে পারবেন, বারোশো টাকা নিতে পারবেন।
একদম বারোশো টাকা।
জি জি
তো বন্ধুরা শুনলেন, যদি এই জোড়াটা নিতে চান একদম বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া ভাইয়ার এখানে আরো এক জোড়া কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, আবার মাঝে ডিম উঠবে আছে, কম হয়ে গেছে।
কয়বার ডিম বাচ্চা করছে?
এটা পাঁচ ছবার ডিম বাচ্চা দিচ্ছে।
পাঁচ ছয়বার করছে। কত চান এই জোড়াটা?
এটা চাই তো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ঝর্ণা শাটিং জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, ঠিকানা আমার ঠিকানা হয়েছে সবুজবাগ থানা, তিয়াত্তর নং ওয়ার্ড, বুঝছেন, মাদার টেক, বুঝছেন। আমার মোবাইল নাম হলো zero one seven four eight three eight six four zero nine.
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সাদেক আলী, মোহাম্মদ সাদেক আলী।
মোহাম্মদ সাদেক আলী। তো বন্ধুরা শুনলেন যে সাদেক ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছুই দিয়ে দিলেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে, কারণ ভাইয়া বিভিন্ন হাটে আর কি কবুতর কালেক্ট করে, এমনকি খামার থেকে কবুতর কালেক্ট করে। তা আপনারা যদি আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর ওনার খাঁচার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় খাঁচা। ভাই খাঁচা ফাঁকা কেন?
আজকে বাজার খারাপ,
বাজার খারাপ? ঈদের পরে তো আজকে প্রথম হাট, এরপরে বাজার খারাপ।
অনেক খারাপ, অনেক।
কতগুলো আনছিলেন আজকে?
আজকে মাত্র দুইটা বেচছি।
মাত্র দুই পিস বিক্রি করছেন। বন্ধুরা শুনলেন, মাত্র দুই পিস কবুতর বিক্রি করছে। এই যে বন্ধুরা দেখছেন গিরিবাজের সবুজ গলা, এখানে তিনটা সবুজ গলা আছে, একটা চুইনা আছে। চুইনাটা কি নর না মাদি ভাইয়া?
মাদি মাদি
মাদিটা কত চান?
মাদির একদম তিনশো।
একদম তিনশো টাকা। আর এই সবুজ গলা জোড়াটা কত চান?
হ্যাঁ, সবুজ জোড়াটা এক হাজার, আর এই এই জোড়াটা আটশো।
এই জোড়াটা এক হাজার টাকা। আর ওই সিঙ্গেল মাদিটা সবুজ গলার,
কোনটা? না, এটা সিঙ্গেল না, এটার জোড়া আছে, এই যে এই জোড়াটা আটশো একদম।
ও এটা জোড়া আছে। বন্ধুরা দেখছেন এই যে এটার আবার জোড়া আছে, এইটা চাওয়া হচ্ছে একদম এক যে আটশো টাকা। আর
আর এনে রেসার জোড়া আছে, বাচ্চা সহ এক হাজার।
আর এইটা,
এটার মাদি, ওই যে মাদি, হ্যাঁ
এটার মাদি এটা বন্ধুরা দেখছেন যে এইটার মাদি আছে এই যে এখানে, এটা হচ্ছে রেসার, একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে গ্রিজেল।
সে গ্রিজেল।
গ্রিজেলটা হচ্ছে নর, সবজিটা হচ্ছে মাদি, সাথে একটা বাচ্চা আছে। এইটা কত চাইতাছেন ভাইজান?
এইটা প্যাকেজ এক হাজার, একদম এক হাজার।
প্যাকেজ এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই গ্রিজেলের সাথে সবজিটার সাথে একটা বাচ্চা সহ এই প্যাকেজটা ভাইয়া একদম চাচ্ছে এক হাজার টাকা। আর এই যে এখানে আছে, এটা কি বাগদাদি?
এটা বাগদাদি, হ্যাঁ, বাচ্চা বুচ্চা সহ একদম পঁচিশশো, একদম কোনো দামাদামি নাই।
বাগদাদি হুমা। বন্ধুরা দেখছেন একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে দুইটা বাচ্চা আসে, বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ এই বাগদাদি হুমাটা ভাইয়া একদম বলে দিচ্ছেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান, যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা বুঝতেই পারছেন। একদম পঁচিশশো টাকা হলে এই বাগদাদি হুমা জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে একটা সিঙ্গেল আছে, একটা গ্রিজেলের বাচ্চা, এটা কয় পরের বাচ্চা?
একটা গ্রিজেল বাচ্চা আছে, এটা নিউ উপরের বাচ্চা, হ্যাঁ, এটা একদম চারশো, কোনো দামাদামি নাই।
নিউ পরের বাচ্চা। কত চান এটা? একদম চারশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে বড় ভাই আজকে সবগুলো একদম বলে দিলেন, কোনো দামাদামি নেই।
আজকে বাজার সস্তা, এর লেগে সস্তা।
এই কটাই ছিল ভাইয়ার কবুতর, কারণ ভাইয়া শুরুতেই বলছে আজকে হাটে বেচা কিনা নাই, আর কবুতর উনি কম আনছে, মাত্র দুইটা কবুতর বিক্রি করতে পারছে আজকে। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা এই জায়গায়, হ্যাঁ মেরাদিয়া হাটেই।
মেরাদিয়া হাটেই। মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বরটা দিয়ে লাভ কি, মাইসে ডিস্টার্ব করবো, থাক।
মানুষ ডিস্টার্ব তো। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ের যে দামটা বলে দিলেন, এগুলা আপনারা নিতে পারবেন এই হাটে আসলে।
আমার আড়াইলেই পাইবো,
আর যদি আপনারা হাটে আসেন তাহলে ভাইয়াকে প্রতি বুধবার মেরাদিয়া হাটে পাবেন। ভাইয়া আসলে নাম্বার দিতে চান নাই, কারণ অনেক সময় দেখা গেছে রাত বিরাতে এক একজনে ফোন দেয়, সেটা ভাইয়ার কাছে ডিস্টার্ব মনে হয়, এই জন্য ভাইয়া নাম্বার দিলেন না।
সব ধরনের কবুতর পাইবো।
আপনারা এই হাটে আসলে ভাইয়াকে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, আমরা একটু দেখবো।
ড্যানিশ, ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার উপরে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং ভাই, বাচ্চা থুয়ে আসছি।
বাচ্চা থুয়ে আসছেন। কত চাচ্ছেন জোড়াটা?
জি, এগুলো বাচ্চা এটা বারোশো টাকা ফিক্সড ভাইয়া।
বারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই।
না,
তো বন্ধুরা শুনুন যে এটা একদম বারোশো টাকা ফিক্স চাচ্ছে। ভাই এটা কম কয় দমের?
এটা ভাইয়া নর বিয়াল্লিশ দম, মাদি বত্রিশ দম, মাদি বত্রিশ দম,
নর হচ্ছে বিয়াল্লিশ দমের আর মাদি হচ্ছে বত্রিশ দমের। এটা একদম ফিক্সড বারোশো টাকা।
ফিক্স বারোশো টাকা।
বন্ধুরা এছাড়া এই যে ভিতরে আছে এক জোড়া জ্যাকোবিন আর এক জোড়া কালো বিউটি। এটা কি বিউটি না ড্যানিশ?
হ্যাঁ, ড্যানিশ।
কালো ড্যানিশ। এই যে বন্ধুরা দেখছেন যে কালো ড্যানিশের কালারটা দেখেন একদম গ্লেসি একটা কালার। ভাই ড্যানিশটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাইয়া।
কয়বার করছে এটা?
ভাইয়া এটা ডিম বাচ্চা করছে রিসেন্টলি, তিন চার দিন আগে বাচ্চা সরাইছে এটা থেকে।
মানে এই পর্যন্ত ডিম বাচ্চা কয়বার করছে?
চারবার করছে আমার বাসায়।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম ফিক্সড।
হ্যাঁ একদম।
আর এই জ্যাকোবিনটা কি ডিম বাচ্চা রানিং?
জ্যাকোবিনটা ডিম বাচ্চা রানিং বলতে কি, ওরা একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে শুধু।
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো টাকা যেতেছি, তেরোশো ফিক্স।
একদম ফিক্সড, মানে তেরোশো ফিক্সড। তো বন্ধুরা শুনলেন এই জ্যাকোবিন জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা দাম চাচ্ছে, তেরোশো টাকা ফিক্সড।
জি
তো এই ছিল ভাইয়ার কবুতর। আজকে ভাইয়া এই তিন জোড়া কবুতরে নিয়ে আসছে হাটে। বাসায় আর কি কি কবুতর আছে ভাই?
ভাই, বাসায় কোনো কবুতর না, আমি কবুতর পালা বাদ দিয়েছি, মুরগি পালতেছি আপাতত।
এখন মানে কবুতর ছেড়ে দিয়ে মুরগিতে ঝুঁকছেন।
কারণ ভাই আমার বাসায় একটু
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ম্যারেজ আসলেই হবে।
মেরাদিয়া। আর mobile number?
Zero one three zero double five three five two double six, Yasin Arafat.
ভাইয়ের নাম Yasin Arafat. তো বন্ধুরা শুনলেন ইয়াসিন ভাই তার মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলেন। যদি আপনারা ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া সেই সব থেকে বড় কবুতরের দোকান, এটা হচ্ছে আমির মামার দোকান। দেখতেই পাচ্ছেন উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর, আর নিচের খাঁচাগুলা খালি, কারণ যেহেতু ঈদের পরে প্রথম হাট আজকে, এই জন্য কবুতর কিছুটা কম নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে কি কি কবুতর আছে আর কোন কবুতরের দামটা কেমন চায়। আর আজকে আমির মামা আর কি অনেক গরম লাগতেছে, সে এই জন্য উনি আসবেন না। আজকে আমাদের কবুতরগুলো দেখাবেন কায়েস মামা, আমরা একটু দেখব যে সে কোন কবুতরের দামগুলো কেমন চায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল সিরাজি। যারা লাল সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন, নর্মাদি মাশাআল্লাহ সেম একটা সাইজ। ডিম বাচ্চা রানিং মামা, কয়বার করছে জানা আছে?
জি, ডিম বাচ্চা রানি দুই তিনবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে এই সিরাজি জোড়াটা মামা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিচ্ছেন। আপনারা যদি এই সুন্দর লাল সিরাজি জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি, এটা হচ্ছে গিরিবাজ সবজি। যারা গিরিবাজ সবজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং, এটা কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানি জোড়াটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি,
তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে আপনারা এই গিরিবাজের সবজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে একটা সিঙ্গেল রেড চেকার, এই যে বন্ধুরা দেখছেন যে রেড চেকারের নর, এটা হচ্ছে রেসারের নর, রেড চেকার রেসার, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ।
নর
ও এটা কি ফুল রানিং?
Full running, এটা একদম আটশো টাকা।
কত চাচ্ছেন এটা? একদম আটশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন এই রেড চেকার নটটা যদি আপনার কেউ নিতে চান একদম আটশো টাকা হলে এই সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা দেখছেন আর সাইজটা পুরা কিং এর মতো। এটা একটা হলিকোপা। যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান। ও ডিম বাচ্চা রানিং
এটা সেমি অ্যাডাল।
সেমি অ্যাডাল, এখন ওই যে ডিম বাচ্চা করে নাই।
জি না, এটা একদম পনেরোশো টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই হলিকোপা জোড়াটা যে মামার দাম চাচ্ছে একদম পনেরোশো টাকা।
জি,
আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সিঙ্গেল সাদা বোম্বাই, এই যে বন্ধুরা দেখছেন, এটা কি নর না মাদি মামা?
এটা নর,
নর, রানিং নর।
রানিং নর, এটা একদম ছয়শো টাকা।
কত চাচ্ছেন এটা? একদম ছয়শো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন এই রানিং নটটা যদি কেউ নিতে চান একদম ছয়শো টাকা হলে মুম্বাই নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে এটা হচ্ছে কোকা কবুতর। যারা কোকা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, মাশাআল্লাহর কালারটা দেখতে পাচ্ছেন আর সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ও ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা তিন চারবার করছে।
তিন থেকে চারবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা চাচ্ছি একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে একদম ডিম বাচ্চা রানিং, যদি এই হলিকপ মানে এই কোকা জোড়াটা কেউ নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। যারা নান কবুতর খুঁজছেন তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। এটা হচ্ছে রেড নান, কারণ ওর এই যে দেখতে পাচ্ছেন আর ফেসটা আর এই যে লেজটা দুইটা হচ্ছে লাল, এই জন্য এটার নাম হচ্ছে রেড নান।
এটা ফিমেল।
ও ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
জি, ডিম বাচ্চা রানি দুইবার করছে।
কত চাচ্ছেন?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই নান জোড়াটা নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর নান জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি। যারা কালো সিরাজি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন কালো বাংলা সিরাজি। ও ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা?
ডিম বাচ্চা রানি। এটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম পনেরোশো।
তো বন্ধুরা শুনলেন যে মামা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই যে পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যে বন্ধুরা দেখছেন নর্মাদি সেম একটা সাইজ। ও ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানি এক দুইবার করছে মনে হয়।
এক দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এই যে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। ও ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানি। জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো শোকিং। যারা কালো শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের একটা এই যে নর, আর মাদিটাও দেখতে পাচ্ছেন একদম সেম সাইজ। ও ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানি। জোড়াটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, আপনারা এই বিগ সাইজের কিং জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের একটা নর, আর সাথে মাদিটাও মাশাআল্লাহ একদম অনেক সুন্দর একটা মাদি। আর এই যে নরটা মস্তি করার জন্য মাদির পিছনে দৌড়াচ্ছে। মামা ডিম বাচ্চা রানিং কয়বার করছে এর আগে?
ডিম বাচ্চা রানিং এক দুইবার করছে, একদম পনেরোশো।
কত চাচ্ছেন? একদম পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে মামা এটা একদম বলে দিচ্ছেন, আপনারা যদি এই শার্টিং জোড়াটা নিতে চান একদম পনেরোশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা ইয়েলো এই যে রেন।
রেইন
এই যে বন্ধুরা দেখছেন রেন কবুতর, এটা হচ্ছে নর। কারো যদি রেনের নর দরকার হয় তাহলে আপনারা এই সুন্দর নরটা নিতে পারেন। ও নরটা কত চাচ্ছেন?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ এই রেন নটটা নিতে চান মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর নটটা নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাস। এটা হাই ফ্লায়ার যে মানে হাই হাই ফ্লায়ার গিরিবাস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
গিরিবাস
ও কয় ঘন্টা উঠতে পারে?
এটা তিন চার ঘন্টা উঠতে পারে।
তিন থেকে চার ঘন্টা উঠতে পারে। ডিম বাচ্চা কয়বার করছে?
দিন বাচ্চা তিনবার করছে।
তিনবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে তিন থেকে চার ঘন্টা উঠতে পারে। যদি আপনারা কেউ এই সুন্দর জোড়াটা নিতে চান একদম বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। ও ডিম বাচ্চা রানিং
ডিমাচা রানী
কয়বার করছে জানা আছে?
এটা দুইবার করছে,
দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
হুম।
তো বন্ধুরা শুনলেন, দুইবার ডিম বাচ্চা করা। যদি এই বিউটি জোড়া কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমির মামার কবুতরগুলো। আমরা চেষ্টা করেছি সবগুলো কবুতরই দেখানোর জন্য। আপনারা যদি ওনার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো বন্ধুরা যদি আপনাদের থেকে কবুতরগুলো নিতে চায় আপনাদের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম জি। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two one eight zero five four nine seven, Tongi Ershadnagar.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিই আমরা, এই জন্য একটা চার্জ দিতে হয়। সর্বোচ্চ পাঁচ জোড়া নিতে পারে, ঢাকার মধ্যে হলে দুশো টাকা চার্জে, আর ঢাকার বাইরে হলে পাঁচ জোড়া নিতে পারবো সর্বোচ্চ পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
তো বন্ধুরা শুনলেন, মানে আপনারা যদি ঢাকার ভিতরে কেউ নেন তাহলে ডেলিভারি চার্জ পড়বে দুশো টাকা। আর এই দুশো টাকার ভিতরে আপনারা পাঁচ জোড়া কবুতর পর্যন্ত নিতে পারবেন। আর ঢাকার বাইরে রয়েছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
কি স্যার?
এই পাঁচশো টাকার ভিতরে পাঁচ জোড়া পর্যন্ত কবুতর নিতে পারবেন। এরপর আবার যদি আরো বেশি নেন তাহলে ডেলিভারি চার্জটা আরো বেশি দিতে হবে।
ওই।
বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।